বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার কবিতা রোজা। আসলে রোজা গুরুত্ব অপরিসীম। প্রত্যেক মুসলিমের রোজা থাকা কর্তব্য, যাদের উপর রোজা ফরজ হয়েছে। এবং যারা ওজোর ছাড়া রোজা ছেড়ে দেয় তাদের পরকালে কঠিন শাস্তি পেতে হবে। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ইসলামী বিধানগুলি মেনে চলে এবং রোজা পালন করে তাদের আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আর রোজা পালন যারা করবে আল্লাহর নিকট থেকে তারা পুরস্কার পাবে। আর পাপ থেকে নিজেকে মুক্ত রেখে রোজা পালন করা উচিত এবং রোজার মাসে উমরা করতে পারলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। তাই প্রত্যেকের রমজান মাসে রোজা রাখা উচিত, এটা আমার কবিতায় উল্লেখ করা হয়েছে। এবং রোজা রমজান মাসে তারাবির নামাজ পড়তে হয়, বেশি বেশি দান খয়রাত করতে হয়, সেটা আমার কবিতায় উল্লেখ করা হয়েছে। এবং দরিদ্রকে দান করবে এবং আল্লাহর বিধান মেনে যদি আমরা রোজা থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে পরকালে আল্লাহ আমাদের পাপ যদি মুক্ত করে দেয়, তাহলে আমরা ডান হাতে আমাদের আমল নামা পেতে পারি এবং আমরা জান্নাত লাভ করতে পারি। এবার আমার কবিতা। হে মুসলিম, রোজা পালন করুন, আল্লাহর বিধান মানুন, রোজা ছেড়ে দিবেন না, ইমান হারা হয়ে মরবেন না। প্রকৃত মুসলিম যারা রোজা ছেড়ে দিবে না, তারা রোজা পালনকারীর পাপ আল্লাহ করে দিবেন মাফ। তাই কেউ রোজাকে অবহেলা করবেন না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন না। রোজা পালন করবে যারা, আল্লাহ নিকট হতে তারা পুরস্কার পাবে তারা। রমজান মাসে উমরা করুন, বেশি বেশি সওয়াব কামান, পাপ থেকে নিজেকে মুক্ত করুন, আল্লাহর কোরআন পড়ুন। তারাবির নামাজ পড়ুন, বেশি বেশি দান খয়রাত করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি যেন পাপ থেকে বাঁচান। পরকালে আমল নামা ডান হাতে যাতে পান। যারা পরকালে আমল নামা ডান হাতে পাবে, জান্নাত লাভ করবে তারা।